এক কাস্টমার ভাই এই ফোনটা নিয়ে এসেছে। ফোনটাতে সমস্যা হচ্ছে, আছাড় দেওয়ার পর থেকে ফোনটা পুরোপুরি চালু হচ্ছে না। যখনই ফোনটা চালু করতে যাচ্ছে, বিটিভির মতো ঝিরঝির করে বন্ধ হয়ে যাচ্ছে। ফোনে এ ধরনের সমস্যাগুলো অনেকগুলো কারণে হয়ে থাকতে পারে। বিশেষ করে দেখা যায় আছাড় খাওয়ার কারণে ডিসপ্লে থেকেও এ ধরনের সমস্যা হয়ে থাকে। আবার মাঝে মধ্যে সিপিইউ থেকে সমস্যা হইলেও কিন্তু ডিসপ্লেতে এরকম সমস্যাগুলো দেখা দিতে পারে। এছাড়া গ্রাফিক্স আইসি থেকে সমস্যা হইলেও কিন্তু গ্রাফিক্স এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো মাদারবোর্ডটা আমি হাতে নিয়ে খেয়াল করলাম, মাদারবোর্ডের উপরের যে স্টিলটা, এটা চাপ খেয়ে এখানে অনেকগুলো পার্ট শর্টিং হয়ে গেছে। মানে এই নির্দিষ্ট জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ক্যাপাসিটার বা কোনো পার্টস আছে যেটা আসলে উপরে স্টিলের সাথে লেগে গিয়ে শর্ট হয়ে আছে। এই কারণে হয়তো এই ধরনের সমস্যাগুলো হতে পারে। সো প্রথমত আমরা এই স্টিলটা রিমুভ করে দিব এবং রিমুভ করে আমরা ফোনটা চালু করে দেখবো আমাদের সমস্যার সমাধান হয় কিনা, না হলে আমরা পরবর্তী স্টেপে কাজ করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে স্টিলটাকে রিমুভ করে দিয়েছি। এন্ড এখন আমরা মাদারবোর্ডটাকে ফোনের মধ্যে বসিয়ে তারপর ফোনটাকে চালু করব এন্ড দেখবো আমাদের ফোনটা ফুললি চালু হয় কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফোনটা কিন্তু ফুললি চালু হয়ে গিয়েছে এন্ড টাচটাও কিন্তু অ্যাকুরেটলি কাজ করতেছে, তার মানে আমাদের সমস্যাটি সমাধান হয়ে গিয়েছে।